অরুণ ভাই, আমার ফোনে 200 টাকা দেন না, সন্ধ্যার সময় দিব।
এক মিনিট ভাবি, দিচ্ছি। হ্যালো লিটন, সন্ধ্যার সময় তোর ফ্ল্যাটটা ফাঁকা রাখিস, পাশের বাড়ির ভাবিরে নিয়ে আসতেছি।
আপনি আমারে নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবেন কেন?
আপনিই তো বললেন সন্ধ্যার সময় দেবেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ যদি তোমার হয়, বাচ্চাও তো তোমারই।
বাচ্চা আমার মুখে বউ আমার।
অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি, আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও।
আমি তোমার জন্য কবি হইতে চাইছিলাম, আর তুমি টয়লেটের মিস্ত্রি বানাই দিলা।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে 2 মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি 2 মিনিট না 5 মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
26 তারিখে কিতা?
কিতা তুই না কইলে বুঝবাম কিতা?
26 তারিখে কিতা?
মুইও তো এইটাই কই, 26 তারিখে কিতা? কিতা 26 তারিখে?
এমনি মনে হয় সবাই জানে, জিঙ্গেলে কেউ কয় না। এই ভিডিও দেখা যদি 26 তারিখে কিতা না কয়ে যাস, তোর জীবনও বিয়ে হইতো না।
আপনি বিয়ে করতেছেন কবে? আপনি বিয়ে না করলে তো আপনার ছোট ভাইয়ের বিয়ের কথাবার্তা কওয়া যাচ্ছে না।
অত সস্তা না, কোন শালা জীবনে আমাকে বিয়ে দিতে পারবি না। কি মনে করিস যে আমি কামাই করে নিয়ে এসে অন্য বাড়ির মেয়ে মানুষের খাওয়াবো, তাই না? অত অত সস্তা না।